সময় যত যাচ্ছে, নির্বাচনী মাঠে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের কাছে নিজের অবস্থান তুলে ধরছেন সিলেট ৬ আসনের জমিয়তে উলামায়ে ইসলাম মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম। তার সামাজিক কর্মকাণ্ড নিয়ে রয়েছেন তিনি আলোচনায়। এবার গোলাপগঞ্জ বাঘা ইউনিয়নে তার উদ্যোগে ও জমিয়তে উলামায়ে ইসলামী বাঘা ইউনিয়ন শাখার সার্বিক ব্যবস্থাপনায় ফ্রি সুন্নতে খতনা অনুষ্ঠিত হয়েছে। সার্বিক ব্যবস্থাপনায় প্রায় শতাধিক শিশুর ফ্রি সুন্নতে খতনা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী শুরু হওয়া সুন্নতে খতনায় অংশগ্রহণকারী শিশুদের মধ্যে ফ্রি লুঙ্গি, গেঞ্জি ও প্রয়োজনীয় ওষুধপত্র বিতরণ করা হয়। ফ্রি সুন্নতে খতনা ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট ৬ আসনের খেজুর গাছ প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলাম। তিনি এরকম উদ্যোগের জন্য সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে গোলাপগঞ্জ বিয়ানীবাজার উপজেলার সকল উন্নয়নে নিজেকে বিলিয়ে দেওয়ার অঙ্গীকার করেন।
আজকে বাঘা ইউনিয়নের উলামা একরাম হকলে মিলিয়া আজকে যে সুন্নতে খতনা খুব সুন্দর সিস্টেম মতো দিছইন, আমি আসলে দোয়া করি যারা আমরার জমিয়ত উলামায়ে ইসলামর ভাইরা বা হুজুররা যে মেহনত করছইন, আল্লাহ তান মেহনত কবুল করতা। আর আপনারা আমরার লাগি দোয়া করবা, আমরা যেন মানুষের সেবা করতে পারি, এইভাবে ভালা কাজ করতে পারি। আগামী সংসদ নির্বাচনে যদি আপনারা আমরারে খেজুর গাছ প্রতীকে যদি ভোট দিয়া সহযোগিতা করইন, ইনশাআল্লাহ আমরা সংসদে যাই, যে বাজেটগুলা নিয়ে আসবো, আপনাইনতর আমানতর খেয়ানত করতাম না, সঠিকভাবে আমরা লাগাইবো ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো যে প্রত্যেকটা ইউনিয়নে কটা দেওয়ার লাগিয়া। তারপরে আমার উলামা একরাম অকল আছইন, তাইন তান পরামর্শ লইয়া আরো সুন্দরভাবে কিলা করা যায়, আমরা এটা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোলাপগঞ্জ উপজেলা জমিয়তের সভাপতি শায়েখ আব্দুল মতিন নাদিয়া, সিনিয়র সহসভাপতি মাওলানা মাহফুজ আহমদ, সাধারণ সম্পাদক মাওলানা আলী আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক হাফিজ মাওলানা আব্দুল গাফফার, বাঘা ইউনিয়ন জমিয়তের উপদেষ্টা মাওলানা এমদাদুর রহমান, বাঘা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী নুরুল আমিন। সিলেট ৬ আসন একজন যোগ্য তরুণ নেতা পেয়েছে জানিয়ে অতিথিরা বলেন, তিনি এমপি হলে কেমন উন্নয়ন ও সেবা পাবে এই দুই উপজেলার মানুষ, তা এরই মধ্যে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে তিনি জানান দিচ্ছেন।
আমাদের প্রত্যাশা আলহাজ ফখরুল ইসলাম সাহেব, ওনার যে স্লোগান প্রতিশ্রুতি নয় বাস্তবায়ন, তিনি নির্বাচিত হওয়ার আগে তাহার নিজস্ব উদ্যোগে এই যে উন্নয়নের ধারাবাহিকতা, সমাজ কল্যাণমূলক কাজের ধারাবাহিকতা, এটা অগ্রযাত্রা অব্যাহত থাকুক। এবং আমি অত্র দুই উপজেলার বাসিন্দাদের কাছে আবদার করব, তিনি যেভাবে আমাদেরকে উপকৃত করতেছেন, এই উপকারের বদলা যেন আমরা দুই উপজেলার বাসিন্দাগণ সামনের ত্রয়োদশ নির্বাচনে দিতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
আসন্ন জাতীয় নির্বাচনের প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলাম গোলাপগঞ্জ এবং উভয় উপজেলায় যেসব কার্যক্রম, মানুষের দাবি এবং সহযোগিতার হাত সম্প্রসারণ করেছেন, যে তিনি আসলে প্রায় বৎসরখানেক পূর্ব থেকেই অনেকগুলো কাজ সম্পাদন করেছেন, করতেছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাস্তাঘাট তিনি সুন্দর করেছেন এবং এই কাজ অব্যাহত চলছে। বিভিন্ন এলাকায় সুন্নতে খতনার অনুষ্ঠান করে মানুষের হৃদয়ে তার স্থান করে রেখেছেন। আমরা আজকে যে এখানে যেসব ছেলেদেরকে খতনা দেওয়া হচ্ছে, তাদেরকে খতনার পাশাপাশি তার সম্পূর্ণ ঔষধপত্র, একটি লুঙ্গি, গেঞ্জি, এসবটুকু ওনার পক্ষ থেকে হতেছে। এবং দেশবাসীর কাছে একথা আবদার জানাচ্ছি যে আমরা যেন এতটুকু ভুলে না যাই, এই এহসানকে যেন আমাদের সব সময় মনে থাকে।
হাফিজ মাওলানা ফখরুল ইসলাম ভাইয়ের এই উদ্যোগে তারা আনন্দিত। হাফিজ মাওলানা ফখরুল ইসলাম ভাইকে তারা দোয়া করছেন, হাফিজ মাওলানা ফখরুল ইসলাম ভাইকে তারা ধন্যবাদ জানাচ্ছেন। এই পর্যন্ত বাঘা ইউনিয়নে এত বড় প্রোগ্রাম, শতাধিক বাচ্চাদেরকে ফ্রি সুন্নতে খতনা এখন অনুষ্ঠিত হয়নি বাঘা ইউনিয়নে। সর্বপ্রথম হাফিজ মাওলানা ফখরুল ইসলাম ভাইয়ের উদ্যোগে এত বড় প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে।
এমন উদ্যোগের প্রশংসা করে অভিভাবকরা সুন্নতে খতনার সাথে নতুন কাপড় ও ওষুধ প্রদান করায় ফখরুল ইসলাম সহ দায়িত্বশীলদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
আমরা বাচ্চাদের লইয়া আইছি, মুসলমানি দিতাম, ঔষধ দিরা, লুঙ্গি গেঞ্জি সবটা দিরা, তার লাগি দোয়া করি আমরা।
আজকে আমার একটা বাচ্চারে মুসল খাতনা দিতাম পারছি। আমি যে আমার ভাইর কাছ থাকি একটা সুযোগ সুবিধা পাইছি, ওটাও আমি ধন্যবাদ। আমি একটা লুঙ্গি পাইছি, ঔষধ পাইছি, এরপরে একটা গঞ্জি পাইছি, ঔষধ পাইছি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোলাপগঞ্জ উপজেলা জমিয়তের সহসভাপতি মাওলানা জিল্লুর রহমান, বাঘা ইউনিয়ন জমিয়তের উপদেষ্টা মাওলানা মুসলেউদ্দিন, বাঘা ইউনিয়নের জমিয়তের সভাপতি মাওলানা নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক মাওলানা নুরুল ইসলাম জুয়েল সহ আরো অনেকে।